বন্ধুরা, আজকে আমি বেরোচ্ছি, কারণ কেন বেরোচ্ছি সেটা আমি বলছি। গতকাল রাত্রিরে আমি একটু স্কুটি নিয়ে বাজারে বেরিয়েছিলাম। এবার আমি তো ঠিক করে হাঁটতে পারি না, তো যথারীতি দেখলাম অনেকটা দূরে চলে যাওয়ার পর, প্রায় 2 কিলোমিটার 2.5 কিলোমিটার দূরে যাওয়ার পর আমার স্কুটির পেছনের চাকাটা লিক হয়ে গেল। আর সে লিক হয়ে যাওয়ার দরুন আমাকে ওই অবস্থাতেই চালিয়ে নিয়ে আসতে হয়েছে। তো এখন স্কুটির কি কন্ডিশন জানি না, দেখছি আমি লিক রিপেয়ার করতে যাচ্ছি, সেখানে আমি ভিডিও করার চেষ্টা করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বলেছিলাম আপনাদের কাছে যে আমি আমার স্কুটির চাকাটা পাঞ্চার হয়ে গেছে, এবার এটা সারাবার জন্য এসেছি। আমি যে দোকানটাতে সারানোর জন্য এসেছি লিকটা, সেই দোকানটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে স্কুটি সার্ভিস করছে যে ছেলেগুলো, সেগুলো আমি দেখাবো। তবে আমি মাইক নিয়ে আসিনি। আমি মাইক নিয়ে না আসার জন্য হয়তো খানিকটা আওয়াজের সমস্যা হতে পারে, এর জন্য আমি মার্জনা চেয়ে নিচ্ছি। দেখুন, আমি দেখাচ্ছি যে স্কুটি পাঞ্চার সারা, দেখতে পাচ্ছেন স্কুটি রিপেয়ার করছে। এই যে সামনের রাস্তাটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন কি সুন্দর একটা গাছ আছে, দেখবেন এখানে। এই দেখুন।
टायर चेंज करना सर,
হ্যাঁ, এবার আমাকে বলছে টায়ার চেঞ্জ করনা। क्यों टायर में क्या हो गया?
फुल फ्लैट हो गया सर, फुल फ्लैट हो गया।
हाँ, खोल के दिखाओ मेरे को, मैं देखता हूँ। কারণ ওই অবস্থাতে নিয়ে এসছি তো স্কুটি চালিয়ে লিক অবস্থাতে। আমার একটা আইডিয়া ছিল যে টায়ারটা নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, কিছু তো এখন করার নেই। আর ব্যাঙ্গালোর শহরটা এমনই যে এখানে অল্প টাকায় কিছু হয় না। চলুন দেখা যাক, দেখতে থাকেন, সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল। দেখুন ওরা টিউবটাকে টায়ারের ভেতর থেকে বার করছে এই মেশিনটা দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আওয়াজ অনেক বেশি, তাই আমি কথা কম বলছি। আধুনিকতার মোড়কে ব্যাঙ্গালোরের একটি লিক সারাইয়ের দোকানে বা সার্ভিসিংয়ের দোকানে বলা যেতে পারে, আর টিউব চেঞ্জ হচ্ছে আমার, কারণ গতকালকে লিক হয়ে যাওয়ার পর আমি সেই অবস্থাতেই চালিয়ে নিয়ে এসেছিলাম, সেই কারণের জন্য টিউবটা নষ্ট হয়ে গেছে। এই দেখুন, সব কিছুই অটোমেটেড।
সামনের রাস্তা দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভয়েসটা হয়তো একটু কম আসছে, কারণ সামনে অনেক নয়েজ বেশি রয়েছে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রয়েছে। तुम्हारा नाम क्या है बेटा?
Albert, Albert,
Albert. कहाँ के हो?
Assam,
Assam के हो? আরে দেখুন, আসামের একজন বাঙালি বলবো, অসমিয়া তো বলবো না, কারণ ও তো অসমিয়া নয়।
Samia.
Asamiya, আচ্ছা, ও অসমিয়া, ওর নাম অ্যালবার্ট। ও আসাম থেকে কর্ণাটকে এসে গাড়ির গ্যারেজে কাজ করছে। তো एक सवाल पूछ सकता हूँ?
हाँ
एक सवाल पूछ सकता हूँ?
हाँ,
কাজ করছে, ওকে কাজটা করে নিতে দিন।
पूछिए।
ये इतना दूर में आप आए हो तो आपका हो जाता है जितना मिलता है?
हाँ हाँ, हो जाता है।
अगर आपको बुरा नहीं लगेगा तो कितना मिलता है ऑलमोस्ट एवरेज?
25, 25।
हाँ, 25,000। तुम्हारा ये लीक रिपेयर करना ही काम है और टायर वायर चेंज कर देते हो।
हाँ, टायर वायर चेंज करता हूँ।
25,000 मायने, 25,000 স্যালারি। বুঝতে পারছেন, this is the life of Bangalore. এইটা হচ্ছে ব্যাঙ্গালোরের জীবনযাত্রা। তো আমি দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন, আসাম থেকে এসছে অ্যালবার্ট। সবটাই মেশিন ওরিয়েন্টেড কাজ হয় এখানে। আমি এর ভেতরটাও দেখাবার চেষ্টা করছি। এখানে স্যার পুজো দিচ্ছেন, পূজা হো রা। এটা অফিস ঘরের ভেতরটা। এই দোকানটাতে আমি অনেকবার এসেছি, এসে আমার লিক পাঞ্চার সারিয়েছি বা টায়ার টিউব চেঞ্জ করেছি, এরকম অনেকবার হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার স্কুটির চাকা পাঞ্চার হয়ে যাওয়াতে কি প্রবলেমে আমি পড়েছি এখন। এই যে দেখুন, সবটাই মেশিন ওরিয়েন্টেড। এবারে ও সারিয়ে দিচ্ছে। इसमें कुछ किल गया था क्या अंदर में?
हाँ, चल गया।
किल गया था, वो पुराना ट्यूब पूरा खराब हो गया।
हाँ, वो खराब हो गया, पंचर हो गया,
हाँ, पंचर हो गया, खराब तो नहीं हो गया बेटा?
पंचर हो गया, खराब नहीं।
দেখুন, খালি লিক হয়েছে, আমাকে টিউবটাই চেঞ্জ করে ফেলতে হলো, কারণ সারানো যেত কিনা জানি না। হ্যাঁ, অবশ্যই সারানো যেত, খুব বিশেষ কিছু খারাপ কিন্তু হয়নি, আমি আপনাদের দেখাচ্ছি। তথাপিও চলুন, যেখানে অর্থের মূল্য ভীষণ, মেশিনের আওয়াজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এদিকে আরেকজন ফোর হুইলারের কিছু একটা করছেন, সারাচ্ছেন, তো সেইটা আমি দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। আর এখান থেকে আমাকে যেতে হবে বাজারে, মাছের দোকান, তারপর সবজির দোকান। দেখুন এবারে ও কীভাবে টিউবটা সেট করে দিচ্ছে, খুব ইজি প্রসেসে করছে, আমি যেটা দেখছি। ব্যাস হয়ে গেল, মানে সবটাই মেশিনারিজ, যার জন্য আপনারা নিজেরাও দেখেছেন। দেখুন এবারে ও হাওয়া দিয়ে দেবে টিউবে, দিয়ে স্কুটিতে লাগিয়ে দেবে। লিক সারানো কমপ্লিট। এবার চলে এসেছি মাছের দোকানে। এই যে দেখতে পাচ্ছেন মাছের দোকান, আর আর ফিশ নাকি। এবার মাছের দোকানে ঢুকবো। দেখুন কি সুন্দর জায়গাটা, পেছনে দেখুন অনেক গাছ, জঙ্গল সব কিছু। ওরা খাওয়া দাওয়া করছে, সেই জন্য এবার ঢুকি, দেখা যাক। এই যে মাছের দোকানে ঢুকলাম, কত মাছ দেখুন। দেখুন বাংলায় কথা বলছে বাঙালি, ঠিক আছে।
আচ্ছা, কত দূর হয়েছে?
ওই যেরকম নিই আমি, 1 কেজির ওপরে দিও, ডিম যেন না থাকে। মাছটা একটু দেখে দিও, 1.5 কিলো। মাছের দোকানে, ব্যাঙ্গালোরের মাছের দোকান, তো মাছ কাটা চলছে। এবার এখান থেকে যাব সবজির দোকান। সবটা হয়তো দেখাতে পারবো না, কারণ একা একা স্কুটি নিয়ে ঘুরছি। দেখুন মাছে বরফ দিবে এবারে, তো বরফ নিয়ে আসছে। দেখুন মাছে বরফ দেওয়ার কাজ চলছে।
কি করলি রে?
আচ্ছা দেখতে থাকুন, আমিও দেখি। মাছের কাটিং চলছে, কাস্টমারও রয়েছে অনেক আসছে। আজকে তো শুক্রবার, যার জন্য আজকে রাত্রির থেকে ব্যাঙ্গালোর জেগে উঠবে। দুজন ওনার বসে রয়েছেন। এই যে আমি দেখাচ্ছি, আমাকেও একটা বসার জায়গা দিয়েছে। এবার চলে এসেছি সবজির দোকান। মাছ কেনা হয়ে গেল, স্কুটির টায়ার পাঞ্চার ঠিক হয়ে গেল, টিউব চেঞ্জ করলাম। তারপর চলে এলাম সবজির দোকানে। এই যে আমি দেখাবার চেষ্টা করছি সবজির দোকান, সবজির দোকানে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সমস্ত দিকে সবজি রয়েছে। এখান থেকে সামান্য কিছু সবজি আমার লাগবে, যেমন ধরুন আলু নিলাম, তারপরে বেগুন নিলাম, ফুলকপি নিলাম, ধনে পাতা নিলাম, পুদিনা পাতা নিলাম, কারি পাতা নেব। এইভাবে ডিম রয়েছে, কলা রয়েছে। ইনি আমাদের ওনার, দোকানের shop owner madam. She is a very noble lady, बहुत अच्छा काम, नीक काम भी करते हैं। She can speak Hindi also. So তো এখানে বিভিন্ন সবজি, বিভিন্ন লোক দেখছেন।
ಮತ್ತೆ ಮಸ್ಮಲನ್
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ಸ್ವೈಪ್ ಮಾಮೂಲಿನೇ ಹಾಕಿ.
রয়েছে,
ಮತ್ತೆ ಇದು ವಾಟರ್ ಮೆಲನ್.
দেখতে পাচ্ছেন যে
ಬೇರೆ ಏನು? ಇದು ನಿಮ್ದೇನಾ?
হ্যাঁ, আলুগড্ডে দিয়ে।
ಹಾಂ, ಫೋಟೋ ಎಲ್ಲ ಬಂತು.
হ্যাঁ, ಇದು ಫುಲ್ ಬೇಡಮ್ಮ, ಅರ್ಧ ಕೊಡ। তো দেখতেই পাচ্ছেন আপনারা, একজন ম্যাডাম দোকানটা চালাচ্ছেন। এইভাবে আমি এখান থেকে সবজিপত্র নিই, সবজিপত্র কিনি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলে এসেছি বাজার নিয়ে বাড়িতে। বাপরে বাপ, কি গরম, হাঁপিয়ে গেছি। যাই হোক, বাজার নিয়ে ঘরে ঢুকে পড়েছি অলরেডি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে রয়েছে। আমার রোজকার ব্লগ এভাবেই আমি শুরু করলাম। একটা ছোট ব্লগ দেবো আজকে সকালে। আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, যাতে আমি যে ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো যেন সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছয়, আপনারা যেন দেখতে পারেন। ভালো থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। টাটা।